Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি স্তন্যপায়ী প্রাণী ভোঁদড় বা উদবিড়ালটি নিয়ে। আমরা ছোটবেলায় হয়তো অনেকে এই নামটি শুনেছি একটি কবিতাতে। কবিতাটি হলো IITA IITA নায়ে ভরা দিয়ে নাও নিয়ে গেল বোয়াল মাছে, তাই না দেখে ভোঁদড় নাচে, ওরে ভোঁদড় ফিরে চা, খোকন নাচন দেখে যা। আমরা ছোটবেলায় এই প্রাণীটির নাম শুনলেও এই প্রাণীটির সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই। তাই এই প্রাণীটির সম্পর্কে চলুন বিস্তারিত জেনে আসি। দেশে ভোঁদরের প্রায় তিনটি প্রজাতি রয়েছে। ভোঁদর দুই রকমের হতে পারে, নখযুক্ত ভোঁদর এবং নখহীন ভোঁদর। এই প্রাণীটির দেহের রং বাদামি, দেহের নিচের অংশ ময়লা হলদে, ঠোঁট ও গলার দিকের রং সাদা। ভোঁদরের দেহের ওজন 3 থেকে 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। এদের লেজ মোটা আকারের। সাঁতার কাটার সময় ভোঁদরের নাক ও কানের ফুটো বন্ধ করে থাকে। এই প্রাণীটির গোঁফ সংবেদনশীল বলে পানির নিচে শিকার ধরতে ভোঁদরকে সহযোগিতা করে। এদের গোঁফ যেহেতু খাড়া, তাই ভিজে গেলেও লেপটে যায় না। ঘোলা পানিতে স্পর্শকাতর গোঁফ শিকারের উপস্থিতি জানান দেয়। নখহীন ভোঁদরের হাত পায়ের পাতা খুব স্পর্শকাতর, ফলে কাদায় লুকানো ঝিনুক, শামুক, কাঁকড়া ইত্যাদি এদের হাত থেকে রক্ষা পায় না। এদের শক্তিশালী সূচালো দাঁত আর মাড়ি পিচ্ছল শিকার ধরতে এবং মাছের মুড়ো চিবাতে সহযোগিতা করে। ভোঁদরের দেহ দুই স্তরের লোম রয়েছে। প্রথম স্তরের আকার ছোট, কোমল এবং তাপরোধী। এই অন্তঃলোম বাতাস ধরে রাখে এবং পানির নিচে এদের দেহ উষ্ণ এবং শুষ্ক রাখে। এই লোমগুলো পানিরোধী এবং দ্বিতীয় স্তরের লোমগুলো হয়ে থাকে লম্বা। এই লোমগুলো আমাদের চোখে পড়ে, পানিতে নামলে এই লোমগুলো ভেজে যায়। এদের লেজ হয়ে থাকে চ্যাপ্টা, মাথা থেকে লেজ পর্যন্ত 18 থেকে 22 ইঞ্চি পর্যন্ত এরা লম্বা হয়। ভোঁদররা দল বেঁধে থাকলে প্রচণ্ড চেঁচামেচি করে। অধিকাংশ সময় এরা বাচ্চা নিয়ে শিকার খোঁজে। ভোঁদর গোত্রের অন্যান্য প্রাণীরা নিশাচর হলেও ভোঁদর সব সময় কর্মতৎপর। অনেক ভোঁদর শীতল পানিতে বসবাস করে এবং শরীর উষ্ণ রাখার জন্য এদের প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করতে হয়। ভোঁদর তাদের দেহের ওজনের 15% এবং সামুদ্রিক ভোঁদর তাপমাত্রা ভেদে 20 থেকে 30% পরিমাণ খাদ্য গ্রহণ করে। যদিও এদের মূল খাবার হচ্ছে মাছ, তবে অন্যান্য জলজ উদ্ভিদ যেমন কাঁকড়া, ব্যাঙ ইত্যাদি দলবদ্ধভাবে শিকার করে থাকে এরা। ভোঁদর সমাজবদ্ধ জীব, এরা বেশ ক্রিয়াপ্রবণ, বুদ্ধিমান। এই প্রাণীগুলো বেশ বন্ধুসুলভ এবং খুব সহজেই পোষ মানে। অনেক স্থানে যেমন বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের সুন্দরবন এলাকায় পোষা ভোঁদর দিয়ে মাছ শিকার করতে দেখা যায়। বেশিরভাগ ভোঁদর জলাশয়ের কিনারা গর্তে বসবাস করে। শিকার করা বা ভ্রমণের উদ্দেশ্য ছাড়াও এরা জলে নামে না। এরা ডাঙ্গাতে বেশিরভাগ সময় কাটায় এবং গর্তে রাত্রি যাপন করে। গর্তের কয়েকটি মুখ থাকে। গর্তে ঢুকতে হয় পানির নিচে তালা দিয়ে। যখন তাদের বাচ্চা প্রসবের সময় হয় তখন তারা শুকনো জায়গা নির্ধারণ করে বাসা তৈরির জন্য। এরা 2 থেকে 3টি বাচ্চা প্রসব করে একসাথে। 60টি বর্গের প্রায় 13টি প্রজাতির ভোঁদর অস্ট্রেলিয়া ছাড়া মোটামুটি গোটা বিশ্বে আছে। বাংলাদেশে যে প্রজাতির ভোঁদর রয়েছে, এই ভোঁদরটি বাংলাদেশ ছাড়া ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, আফগানিস্তান ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। এই প্রাণীটির আচার আচরণ, ব্যবহার বা অন্যান্য কোন প্রাণী সম্পর্কে আপনি জানতে চান আমাদের একটি কমেন্ট করে জানান। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।